दिल है कि मानता नहीं इस दिल पे।
Welcome to my Canning. তোমাদের সবাইকে জানাই ক্যানিং শহরে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব লর্ড ক্যানিংয়ের বাড়ি। আগে আর একটা ভিডিওতে আমি লর্ড ক্যানিংয়ের বাড়ি দিয়েছি, সেখানে আমি বাড়ির ভিতরে কী কী আছে সেগুলো হয়তো দিতে পারিনি। তো আজকে আমি বাড়ির ভিতরে কী আছে এবং এই বাড়িটি কেন বানিয়েছিলেন লর্ড ক্যানিং তার সম্পর্কে আমি সমস্ত কিছু তোমাদেরকে বলবো। তো দেখতে পাচ্ছি আমি লর্ড ক্যানিংয়ের বাড়ির কাছাকাছি এসে গেছি। এলো লর্ড ক্যানিংয়ের বাড়ি। এই বাড়িটির বয়স আনুমানিক 200 বছরেরও বেশি। তো চলো ভিডিওটি দেখতে থাকো এবং তোমরা চ্যানেলটিকে বেশি সাবস্ক্রাইব করো।
হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি লর্ড ক্যানিংয়ের বাড়িতে। তো প্রথমে আমি তোমাদেরকে লর্ড ক্যানিংয়ের বাড়ি ঘুরে দেখাবো। তো দেখতেই পাচ্ছ এই হলো লর্ড ক্যানিংয়ের বাড়ি, আর আমার সাথে আমার রয়েছে আমার বন্ধু। তো চলো আগে লর্ড ক্যানিংয়ের বাড়িতে ঘুরে দেখা যাক। বেশি কথা না বাড়িয়ে লর্ড ক্যানিংয়ের সম্বন্ধে তোমাদেরকে অনেক কিছু বলার আছে, যেটা আমি একটু পরে বলবো। তো দেখতেই পাচ্ছ আমরা অবশেষে এসে গেছি লর্ড ক্যানিংয়ের বাড়িতে। এই হলো লর্ড ক্যানিংয়ের বাড়ি। তো ভিতরে যাবো একটু পরে, আগে তোমাদের দেখিয়ে নিই চারপাশটা।
আমাদের সঙ্গে একটি কাকু আছে যে লর্ড ক্যানিংয়ের সম্বন্ধে পুরো বলবে, তোমরা শুনতে থাকো। একটি ঐতিহাসিক গল্প।
ক্যানিং হাউসের নিচে এখানে হোল আছে, বিশাল বড় হোল। এই হোল দিয়ে ক্যানিং সাহেবের বিভিন্ন নৌকা টৌকা বা ব্যবসায়ী জাহাজগুলো একেবারে সরাসরি এই হাউসের নিচে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে নিচে নামতেন। নেমে এখান দিয়ে মশলাপাতি, লবণ, সোডা ও নীল, তখন বাংলার বিখ্যাত একটা চাষ ছিল সেই নীল, নীলটাকে বিদেশে নিয়ে যাওয়া হতো। আর এখান দিয়ে সোজা একেবারে এখান দিয়ে প্রায় 100 ফুট দূরে আছে মাতলা নদী, সেই মাতলা নদী দেখাবো।
তলা দিয়ে,
হ্যাঁ, এখান দিয়ে গিয়ে 100 ফুট যাওয়ার পরে মাতলা নদী, এর সঙ্গে সংযোগ ছিল।
আচ্ছা আচ্ছা।
যাতে ভারতীয়রা বাংলার বিপ্লবীরা না যেন ফলো করে, ওই জন্য এখান দিয়ে নিয়ে চলে যেতেন। সেই নদীটি পাশেই অবস্থিত আছে।
দেখতে পাচ্ছ আমরা সেই নদীর দিকে এখন এগিয়ে যাচ্ছি। নদীটা
আমরা এখন সেই নদীর দিকেই চলে যাচ্ছি। আর এই ক্যানিং হাউসটি প্রায় দুতলা, এখন প্রায় ভগ্ন প্রায় দৃশ্য, ঠিক আছে, এখন প্রায় ভগ্ন।
এবারে যাব লর্ড ক্যানিংয়ের বাড়ির ভিতরে। তো দেখতে থাকো লর্ড ক্যানিংয়ের বাড়ির ভিতরে কী কী আছে। আমি অনেকের মুখে শুনেছি, দেখে শুনেছিলাম যে লর্ড ক্যানিংয়ের বাড়ির ভিতরে তার পুরনো আসবাবপত্র, বিভিন্ন রকম জিনিসপত্র আছে। তো সেটা আদৌ সত্যি কি না সেটা তো। আর এর ভিতরে আছে 16 থেকে 17খানা ঘর, যে ঘরের হাইট, এক একটা ঘরের হাইট দেখতে পাচ্ছ কতটা উঁচু।
এই হলো বারান্দার দিয়ে সবে ঢুকলাম ভিতরে আমরা ঘরে। তোমাদের ঘরটার হাইট দেখাই। আমাদের গ্রাম বাংলায় এই ঘরের হাইট অনুযায়ী আমাদের গ্রাম বাংলায় দুটো করে ঘর হয়, দোতলা ঘর, যেটাকে এখানে একতলা ঘর হিসেবে পরিচিত ধরেছে।
ঘরের দরজা টরজা সব ভাঙা।
চলো আমরা ভিডিওটি দেখতে থাকি, ভিতরে অনেক কিছুই আছে তোমাদের জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন সিঁড়ি দিয়ে ছাদে যাচ্ছি। তো তোমাদের আগে ছাদটা দেখিয়ে নিই, ছাদ থেকে ঘুরিয়ে এসে তারপর তোমাদের প্রত্যেকটা রুম প্রত্যেকটা ঘর আমি দেখাবো। আর তোমরা মনে করে ঘরগুলো গুনে নেবে, ঠিক আছে? চলো আগে তোমাদের ছাদে নিয়ে যাই। তো তোমরা হয়তো অনেকে শুনেছ বা অনেক ইউটিউবার হয়তো তোমাদেরকে বলেছি বাড়িটি ভূতের বাড়ি, কিন্তু এটা আদৌ নয়। এখানে জনবসতি আসে, এরা বলেছে এখানে কোনো ভূতের বাড়ি নেই। এই বাড়িটা অনেক পুরাতন হয়ে গেছে, তাই যে কারণে এটিকে ভূতের বাড়ি বলে উল্লেখ করা হয়েছে। তো ফাইনালি আমরা দেখতে পাচ্ছি অবশ্যই ছাদে এসে গেলাম। তো দেখো তোমার ছাদের মুহূর্ত দেখো, ওয়াও অ্যামেজিং, সেই লাগছে ছাদে। তো ভাঙা বাড়ির ছাদে এসে লর্ড ক্যানিংয়ের ছাদে আমরা উঠবো কখনো ভাবিনি লর্ড ক্যানিংয়ের ছাদে উঠবো, বাড়ির ছাদে। তো চলো দেখানো যাক, পুরো ছাদ তোমাদের ঘোরাবো আমি। এখানে দেখতে পাচ্ছ পুরো ছাদের ওপর বট অসত্য গাছ কেমন আঁকড়ে ধরেছে। এই দেখো ছাদটা কিরমভাবে ভেঙে গেছে। আমাদের যার কারণে বলছিল ধারে যেও না, তবুও আমি তোমাদের জন্য একটু video করার জন্য ধারে গেলাম, গিয়ে ভিডিওটা করছিলাম। এখনও ঘর ভেঙে পড়ছে কিছু কিছু অংশ। লর্ড ক্যানিং শেষ গভর্নর জেনারেল ও প্রথম ভাইসরয়, যিনি 1862 সালে এই ঘরটি নির্মাণ করেছিলেন। এই ঘরটি নির্মাণ করতে অন্তত তার 5টি বছর সময় লেগেছিল। তো আমি ঘরের সামনে ব্যানার দিয়ে দিয়েছি, তোমরা সেই ব্যানারটা দেখে নিতে পারবে।
তো বন্ধুরা, এই ভিডিওর পরের পার্ট অর্থাৎ সেকেন্ড পার্টটি ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সেকেন্ড পার্টটি দেখে নেবে। এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো ও শেয়ার করো অতিরিক্ত।